বেশ কিছুদিন ধরে অনেকেই আমাকে এই টিনাকে ঘিরে অনেক কোশ্চেন করছে, মানে যারা টিনাকে পছন্দ করে না তারা অনেকেই অনেক রকমের কমেন্ট কিন্তু আমার ভিডিওর কমেন্ট সেকশনে করে যাচ্ছে। তার মধ্যে যারা অভদ্র আচরণ করে তাদের কমেন্টের উত্তর দেওয়ার প্রয়োজন আমি বোধ করি না, আমি তাদেরকে হাইড করে দিই, ঠিক আছে? আর যারা ভদ্রভাবে ভদ্র আচরণ দেখিয়ে ভালোভাবে কিছু কোশ্চেন করে তাদেরকে অবশ্যই উত্তর দিই, কমেন্ট সেকশনেই দিই। আর যদি মনে হয় কমেন্ট সেকশনে উত্তর দিয়েও হবে না, যথেষ্ট নয়, তাহলে ভিডিও করে উত্তর দিই। তো আজকে এই ভিডিওটা ওই রকমই ভিডিও, অবশ্যই মিত্তিরকে নিয়েও কিছু কথা বলবো। কালকের যে ভিডিওতে মিত্তির একটা কমেন্ট পাস করেছে যে সোনা বাবার মা নেই, সেটা নিয়েও অবশ্য অনেক কথা বলবো। তো একটু দেখতে থাকো ভিডিওটা। তো ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel life of KK, আমি কোয়েল। তো আমাকে প্রশ্ন করা হয় যে টিনু এত বাজে একটা মেয়ে, এরকম মানে এইটুকু একটা ছোট্ট বাচ্চা দুধের শিশুকে ছেড়ে ও বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাকে কি করে সাপোর্ট করো? আমি আগেও বলেছি, আবারও বলছি, টিনুকে প্রথম থেকে আমি সাপোর্ট করতাম না, এই প্রসঙ্গটাতেই আমি ভিডিও করতাম না, ঠিক আছে? ওই যখন এই কন্ট্রোভার্সিটা প্রথম প্রথম দিকে শুরু হয়েছিল, আমার নিজেই ভিডিও মানে কন্ট্রোভার্সি ভিডিওই আমি করছি এক বছর। তো টিনু আর এই মিত্তিরের বিষয়টা যখন এসেছিল ওয়াইটির প্ল্যাটফর্মে, মানে এই কন্ট্রোভার্সিটা, তখনের সময় আমি একটা কি দুটো ভিডিও করেছি, তারপরে কিন্তু আর ভিডিও করিনি, এই প্রসঙ্গে আমি ভিডিওই করতাম না। তো এই ভেরি রিসেন্ট আমি ভিডিও করছি, এক মাস কি দেড় মাস। কেন ভিডিও করছি? কারণ এই মেয়েটার মানে টিনার যে মানে এখনের যে স্ট্রাগলটা আমি দেখছি না, যে নিজের পায়ে দাঁড়াবার জন্য যে স্ট্রাগলটা ও করছে, কন্ট্রোভার্সি ছাড়া একটা ক্লিন ভিডিও ও ওর দর্শকের কাছে প্রেজেন্ট করছে, প্লাস এত মানে এত স্ট্রাগল বলতে কেন স্ট্রাগল কথাটা ইউজ করলাম, এত সোশ্যাল প্ল্যাটফর্মে ওকে হেনস্থা করা হয়েছে না, ও মানে অনেকেই না ওর জায়গায় থাকলে পুরোপুরি ভেঙে পড়তো, এবং সেই ঝড় ঝাপটাগুলোকে ও পিছনে ফেলে যেভাবে, আবারও রিপিট করছি, কন্ট্রোভার্সি ছাড়া যেভাবে একটা ক্লিন ভিডিও প্রেজেন্ট করে, যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই ব্যাপারটাকে আমি সমর্থন করি। ও যে মাতৃত্বের লড়াইটা লড়ছে সেই ব্যাপারটাকে আমি সমর্থন করি। আমি কিন্তু কোনো দিন আমার ভিডিওতে বলিনি যে টিনা যে ভুলটা করেছিল সেটা ঠিক করেছিল, একবারও না। টিনা ভুল করেছিল, ঠিক আছে? আবারও বলছি, ভুল করেছিল, কিন্তু সেটা এমনও ভুল নয় যে ভুলের মাসুল ওকে এইভাবে হেনস্থা হয়ে, মানে সোশ্যাল প্ল্যাটফর্মে হেনস্থা হয়ে দিতে হবে। ভুল তো অবশ্যই করেছিল, কিন্তু শুলে চড়াবার মতো ভুল সেটা নয়। সেকেন্ড কোশ্চেন, ঠিক আছে? যে করেছে তার আমি নামটা ধরলাম না, যে বা যারা, তাদের নাম আমি আর ধরলাম না, জাস্ট বলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে টিনু, এনাদের বক্তব্য অনুসারে টিনু এনাদের ভাষা হিসাবে ফোকলা, আমি বলি সরকার বা দীপ্ত, টিনু তার সাথে পালিয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে ও যদি পালিয়ে যেত তাহলে ভালো করে একটু ওর ভিডিওর প্রথম দিকে, মানে ওর যে চ্যানেলটা, খুব কষ্ট হবে না, এই তো বেশি ভিডিও নেই, একটু প্রথমের দিকে চলে যান, ঠিক আছে? প্লাস মিত্তিরও কিন্তু এই কথাটা বলেছে, একটা মীমাংসায় বসা হয়েছিল, ওর যদি পালিয়ে যাওয়ারই হতো তাহলে ও পালিয়েই যেত। ও কিন্তু যেদিন বাড়ি থেকে বেরিয়ে গেছে তার আগে এই যে একটা পঞ্চায়েত ডেকে মীমাংসার জায়গা তৈরি হয়েছিল, সেই মীমাংসার মানে ওই যে একটা বৈঠক, সেটা ফেস করতেই ও রাজি হতো না, ও সেটাতেও রাজি হয়েছে। কেন বেরিয়ে গেছে বলুন তো? শারীরিক মানসিক নির্যাতনের কারণেও বেরিয়ে গেছে। এবার অনেকে বলবে তুমি কি দেখেছো? এই তো তুমি বলো ভিডিও টু ভিডিও কন্টেন্ট করতে, তুমি কি দেখেছো শারীরিক নির্যাতন হতে? না, আমি টিনুর ভিডিওতে শুনেছি শারীরিক নির্যাতন হওয়ার কথা, আমি ভিডিওতে শুনেছি, আমি দেখিনি। আবার আমাকে যদি কেউ এই প্রশ্নটা করে, আমি কিন্তু উল্টে প্রশ্ন করব, আপনারা কেউ দেখেছেন ও ফোকলার সাথে পালিয়ে গেছিল? আপনারা কেউ দেখেছেন ও ইচ্ছা করে বেরিয়ে গেছে কি না, নাকি ওকে ফোর্স করা হয়েছে, ওকে মারধর করা হয়েছে এতটাই যে সহ্য করতে না পেরে ও বাধ্য হয়েছে বেরিয়ে যেতে? আপনারাও কি দেখেছেন? এগুলো তো দেখেননি। তাহলে আপনাদের যেটা মিত্তির বলছে সেটাই বা আপনারা কি করে বিশ্বাস করছেন যে ও পালিয়ে গেছে, ও এই এই নোংরামোগুলো করেছে, এইগুলো আপনারা কি করে বিশ্বাস করছেন? শুধু একটা চ্যাটের ভিত্তিতে কি করে করছেন? এই তো এত প্রমাণ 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 প্রমাণ, এইখানে দেখা গেছে, ওইখানে দেখা গেছে, সেইখানে দেখা গেছে, ওই একটাই, ওই যে পাড়া থেকে ঘুরতে গেছিল ওই একটা ভিডিও, সেটা বাসে, সেটা এমন কিচ্ছু না, অনেক লোক রয়েছে তার মধ্যে, ঠিক আছে? ওই তো একটাই ভিডিও দেখাতে পেরেছিল, তারপরে তো আর কিচ্ছু নেই। এই তো প্রমাণ প্রমাণ প্রমাণ, ফ্ল্যাটে লোক পাঠিয়ে দেবে, এই তো ট্রেনের মধ্যে লোক তুলে দিল, হ্যাঁ, গুপ্তচর চলে গেল, তারপরেও কি প্রমাণিত হয়েছে? হয়েছে কি? যদি সত্যি করেই ও এরকম টাইপের একটা রিলেশন কন্টিনিউ করতো তাহলে এতদিনে সামনে চলেই আসতো, কারণ ডেসপারেটলি লোকে ছিনের জোকের মতো ওর পিছনে পড়ে রয়েছে।
প্রমাণ কালেক্ট করবার জন্য, তাহলে প্রমাণ এতদিনে চলেই আসতো। তারপরে রইল আর একটা কথা, সেটা হচ্ছে বাচ্চাকে ফেলে ও কি করে চলে গেল, আর এই রকম একটা সুন্দর সোনার সংসার ছেড়ে ও কি করে চলে গেল, ঠিক আছে? বাচ্চাকে ফেলে ও কিন্তু যায়নি, আবারও বলছি যেতে বাধ্য হয়েছে। যে মেয়েটা শারীরিক নির্যাতনের শিকার হবে সেই মেয়েটা ওই পরিস্থিতিতে, এবার অনেকে বলবে ও তো ডকুমেন্টস নিয়েই গেছে, ওকে তো বলাই হচ্ছিল, ওকে তো আপদ দেখছেন না কিছুদিন আগেই তো আপনাদের প্রিয় মিত্তিরের ভিডিওতেই তো রয়েছে, আপদ গেছে বাঁচা গেছে। মানে এই কথাটা কারা বলে? দেখুন, কেউ যদি ঠকিয়ে বা সংসার ছেড়ে চলে যায় তখন একটা মানুষের একটা দুঃখ থাকে যে আমাদেরকে এরকম একটা ঠকের পাল্লায় পড়তে হয়েছে, ঠিক আছে? আর কারা বলুন তো এরকম বলে যে আপদ বালাই হয়েছে? যারা নিজেরা আপদ বালাই করতে চেয়েছে তারা এই টাইপের কথা বলে। ওই যে মিত্তির কয়েকদিন আগে বললো, সেলিব্রেট করলো, দেখলেন না? মানে বুঝতে পারছেন তো, তারা তো চেয়েছে চলে যাক, তারা চেয়েছে। এবার ডকুমেন্টস ও ওর মতো নিয়ে নিয়েছিল, ভেবেছে হয়তো যে এগুলো রাখলে পরে মিত্তির জ্বালিয়ে দেবে। আর বাচ্চার কথা, বাচ্চা ওরা ছাড়তে চায়নি। বাচ্চাটাকে নিয়ে যদি টিনা ওই রাতে বেরোবার চেষ্টা করতো তাহলে টানাটানি হতো, বাচ্চাটাও ইনজিওর্ড হতো। আর এদের মধ্যে টেন্ডেন্সি আছে যা হয়ে যাক হয়ে যাক, আমাদের মানে এই যে মিত্তিরদের কথা বলছি, আমাদের ইগো স্যাটিসফাই হলেই হলো। আরে বাবা, বাচ্চাকে যদি ও ফেলেই যেত তাহলে কি আর বাচ্চাকে নিয়ে এখন এই লড়াইটা ওকে লড়তে হতো? দিল্লিতে পর্যন্ত কাজে যেতে হতো? তাছাড়া বাচ্চার জন্য ও কিন্তু পরের দিন থানাতে বসেছিল। আরে মিত্তিরের ভিডিওতেই তো রয়েছে বাচ্চাকে নিয়ে চলে যাবে বলছে। হ্যাঁ, এবার মিত্তিরদের দাবি কি ছিল? বাচ্চাটাকে নিয়ে গিয়ে মেরে ফেলবে, ফিজিক্যালি হার্ম করবে। তাহলে ওই পরিস্থিতিতে এই রকম টাইপের যদি বদনাম ওকে দিত যে বাচ্চাটাকে নিয়ে গেছে মেরে ফেলবার জন্য, তখনও কি করতো? দেখবেন মিত্তিরের ভিডিওতেই রয়েছে এই জিনিসটা। আর যারা বলছেন যে এত সুন্দর সোনার সংসার, এত সুন্দর সোনার সংসারটা কি বলুন তো? যারা মেটেরিয়ালিস্টিক জিনিসের ওপর ভীষণ বিশ্বাস রাখেন, মানে এই যে অনেক বড় ঘর, হ্যাঁ অনেক বড় বাড়ি, অনেকগুলো ঘর, মার্বেলের ফ্লোর, খুব সুন্দর সুন্দর ফার্নিচার, গাড়ি, গ্যারাজ, ঘুরতে যাওয়া, শুধু এইগুলো আর কি, তাদের কাছে মনে হবে সোনার সংসার। একদম ঠিক বলেছেন। <laughs> স্বামী, বাচ্চা, শ্বশুর শাশুড়ি, কত কোঅপারেটিভ শ্বশুর শাশুড়ি না? এই যে অনেকে যেরকম কিরম প্রশ্ন তোলেন না যে টিনার চোখে কোনো দুঃখ আছে? বাচ্চাকে নিয়ে দুঃখ আছে? টিনার মা কখনো বা এই যে নাতির কথা ভাবে? এই যে দেখুন না, উল্টো দিকে যদি ঘুরিয়ে বলি, যদিও বা এগুলো বলতে পছন্দ করি না, এই যে মিত্তিরের মা, মিত্তিরের কাকিমা, এদের মধ্যে কোনো কষ্ট আছে? এই যে মিত্তিরের সংসারটা ভেঙে গেল, বাচ্চাটা মা হারা হলো, কই এদের চোখে কষ্ট দেখতে পান? এদের চোখে কান্না দেখতে পান? কি সুন্দর নাচছে বলুন তো। না, নাচকে আমি অ্যাপ্রিসিয়েট করি, সেটা যে কোনো এজেই মানুষ নাচুক, ঘুরুক ফিরুক, কিন্তু এই কথাটা কেন বললাম বলুন তো? এটা আমার মনের কথা না, এই যে ওর দিকে আসে তো কথাগুলো, তাই জন্য বললাম। যে টিনার চোখে দুঃখ দেখতে পাচ্ছ, টিনার চোখেও যদি দুঃখ দেখানোর ব্যাপার থাকে না ভিডিওতে, তাহলে এই মিত্তিরের চোখেও কিন্তু থাকার কথা, তারপরে মানে সংসার ভেঙে যাওয়ার কষ্টটাও থাকার কথা। তার বাচ্চা তার কাছে আছে সেটা আলাদা কথা, কিন্তু সংসার ভেঙে যাওয়ার কষ্টটাও তো থাকার কথা। 5টা বছর সংসার করলো, বা এই যে বাচ্চা মা হারা হলো, এটার কষ্টটা থাকার কথা, তারপর মিত্তিরের বাবা মার চোখে থাকার কথা, কিন্তু কই আছে? <laughs> নেই, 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 একদমই নেই। তো যেটা বলছিলাম, সোনার সংসার যাদের কাছে ওই বাড়ি ঘর গাড়ি, তারা না ঠিক বুঝবেন না। ইমোশনাল বন্ডিং বলেও একটা ব্যাপার থাকে। ইমোশনাল বন্ডিং যদি না থাকে না, সেই সংসারটা ঘুণ খাওয়া সংসারের মতো, ওই ওপর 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 অনেক কিছু, বুঝলেন? ওই দেখবেন হিন্দি সিনেমায় আমরা দেখি ওপর ওপর এরকম দেখি, অনেক ওয়েব সিরিজে দেখি ওপর ওপর দেখা যাচ্ছে, হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফের কি ভালো মানে জুটি, বাপরে বাপ কি সুন্দর, কি বড় করে অ্যানিভার্সারি পালন হচ্ছে, এইদিকে ভেতরে পুরো খোকলা। রাত্রিবেলা হয়তো সে দেখায় না, মানে বিশাল বড় লোকেদের ঘরে এরকম হয় আর কি, রাত্রিবেলা দেখা যাচ্ছে বর ড্রিঙ্ক করে চিৎকার করছে আর বউও বউয়ের মতো চিৎকার করছে। তো এরকমও ওই ঘুণ খাওয়া সংসার অনেক থাকে। মিত্তিরদেরও হয়ে গেছিল ঘুণ খাওয়া সংসার, বুঝেছেন? ওই ক্যামেরায় মানে ভিডিওতে দেখে অনেক কিছুই ভালো লাগে, ইমোশনাল বন্ডিং যদি না থাকে না, সেই সংসারটার কোনো সংসার বলে কিচ্ছু নেই। ওইটা হচ্ছে সং সেজে জীবনের সার, ঠিক আছে? ওটার কোনো মানে নেই। একটা কথা আমি জিজ্ঞেস করি অনেককে, আচ্ছা ইমোশনাল বন্ডিং যদি সত্যি থাকতো টিনার এবং এই মিত্তিরের মাঝে যদি ইমোশনাল বন্ডিং থাকতো, বরঞ্চ আমি বলবো টিনার তরফ থেকে ছিল, টিনার তরফ থেকে ছিল বলেই টিনা কিন্তু প্রথমেই সোশ্যাল প্ল্যাটফর্মে মিত্তিরকে ছোট করা শুরু করেনি।
দেখবেন ওর ভিডিওটা প্রথমে গিয়ে, প্রথম ভিডিওটা, সেখানে ও কি বলছে যে আমি ভেবেছিলাম যে এটা মিটে যাবে। এক্স্যাক্টলি ও এটাই ভেবেছিল যে মিটে যাবে, কিন্তু মিত্তির মেটায়নি। মিত্তির এইটা নিয়ে controversy চালিয়ে গেছে, শুধু লোক দেখানি একটা ভিডিওর মাধ্যমে বলেছে তুমি ফিরে এসো, কিন্তু কন্টিনিউয়াসলি টিনাকে নিয়ে নোংরা রাজনীতি করেছে, নোংরাভাবে ব্যবসা করেছে। টিনা বরঞ্চ সংসারের কথা ভেবে, বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে, ওর প্রথমের দিকে দুটো ভিডিও দেখবেন, ওখানে বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে ও অনেক কিছু করেনি। আর মিত্তিরের তরফে কোনো ইমোশনাল বন্ডিং ছিল না, ইমোশনাল বন্ডিং ছিল না বলেই ওইভাবে প্ল্যান্ড ওয়েতে ব্যাংকের থেকে টাকা সরিয়েছে, আর এই যে আপদ বালাই করেছে, এমনভাবে তাকে হ্যারাস করেছে যে সে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। আর ইমোশনাল বন্ডিং যদি থাকতো তাহলে কোনোদিনও সে তার ওয়াইফকে সোশ্যাল প্ল্যাটফর্মে ছোট করতে পারতো না। এই টাইপের ঘটনা যদি নাও ঘটে, কিন্তু অনেক সংসারে, নিজেদের সংসারে না হয় আশেপাশে অনেক জায়গায়, একটা পাড়ার মধ্যে অনেক জায়গায় অনেক রকমের ঘটনা দেখতে পারবেন। কিন্তু সত্যি একটু নিজেকে জিজ্ঞেস করুন তো, কটা বাড়িতে এরকম দেখেন যে বাড়ির সমস্যা বাড়ির মধ্যে না মিটিয়ে, প্রথমেই বাড়ির মধ্যে না মিটিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে কেউ বলে? সবাই কি ফেসবুক খুলে বাড়ির ঘটনা বলতে শুরু করে দেয়? সবার না হয় ইউটিউব নেই, কিন্তু ফেসবুকটা তো আছে, ইউটিউব চ্যানেল নাই থাকতে পারে। সবাই কি ফেসবুকে বলতে শুরু করে দেয়? নিজেদের মধ্যে মীমাংসা করবার চেষ্টা করে না? যদি ইমোশনাল বন্ডিং থাকতো কখনোই মিত্তির এই কাজটা করতো না। এই বেচু মিত্তির তাহলে ভাবতো ওই মেয়েটার ওপর দিয়ে কি যাবে, মেয়েটা কি করে সমাজে মুখ দেখাবে, বাচ্চাটার কি ভবিষ্যৎ হবে। এই যে কালকে একটা ভিডিওর মধ্যে মিত্তির বলেছে, ওই মিরিকে, ওর ভিডিওটা দেখছিলাম, ভালো লাগছিল, অনেক পুরনো কথা নিজেদের মনে হচ্ছিল। এই 1.5 বছর আগে আমি ঘুরে এসেছি, মানে দার্জিলিং গেছিলাম, লেপচা জগৎ, লামাহাটা এইগুলো ঘুরেছিলাম। মিরিকে আমি স্টে করেছিলাম, হোটেল জাগজিৎ এখন আমার মনে আছে, ওখানে আমি স্টে করেছিলাম। হ্যাঁ, ওখানে এক খুব সুন্দর মনেস্ট্রি আছে, ওরা ওখানে বোধহয় যায়নি। ওই হেলিপ্যাড টেলিপ্যাডগুলো ঘুরেছি, কিন্তু ওই ক্লিন ভিডিওটার মধ্যে মানে ক্লিন একটা যাচ্ছিল, একটা ভালো ভিডিও হচ্ছিল, কিন্তু দেখবেন controversy আর টিনাকে ঠোকা ছাড়া ওর কিচ্ছু নেই। ওইটুকু অংশ আমি যদি তর্কের খাতিরে মেনেও নিই যে কি বলতো, একটা আননোন পার্সন বাচ্চাটার মাকে নিয়ে জিজ্ঞেস করছে, তাই বলেছে বাচ্চার মা নেই, কিন্তু কেটে দিতে পারতো না, কন্ট্রোভার্সির ছোঁয়া রাখতে হবে তো।
কন্ট্রোভার্সির ছোঁয়া রাখতে হবে না, ওইটা নিয়ে আবার অনেক ভিডিও হবে, আবার অতিরিক্ত হলে পরে ও আবার ভিডিও করে ক্ল্যারিফিকেশন দেবে। ওর সবসময় এইরকম ব্যাপার, বুঝলেন? মানে এই যে বেচু মিত্তির নামটা হয়েছে না, সাধে হয়নি, সাধে হয়নি। কিভাবে বলছে দেখুন যে ওর মা নেই, ওর মা নেই। টিনু কি বলতে পারতো? কখনো বলতে পারতো না। আমি গ্যারান্টি সহকারে বলছি, বাচ্চাটা প্রথম দিন থেকেও যদি ওর কাছে থাকতো না, টিনুর কাছেও থাকতো, তখনও ও বলতো না। কারণ ও দেখুন, চলে যান ওর চ্যানেলে, প্রথমের দিকে এই কথাটাও বলেছে, বাচ্চার বাবা তো, বাচ্চাটার ভবিষ্যৎ আছে তো। আরে এই যে কথাটা বলেন না সবাই, কেন প্রথম দিন বেরিয়ে যায়নি, কেন প্রথম দিন বেরিয়ে যায়নি? আরে মেয়েটা নিজে কোথায় থাকবে সেটারই ঠিক ঠিকানা নেই। হোক না, ওর মা নিয়ে এসছে, ওর দাদা নিয়ে এসছে, কিন্তু একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, আমি এইভাবেই বলছি, হ্যাঁ, সেই বাড়িতে আপনারা ভাবুন তো, ওই ছোট বয়সে মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছে, সেই বাড়িতে মেয়েটা আজকে আবার যাচ্ছে, তার বিয়েটাই টিকবে না এরকম অবস্থা, ওই সময়ের কথা বলছি। সেখানে নিজের পায়ের মাটিটাই শক্ত নেই, নিজেই জানে না তাকে আজ বাদে কাল কি ফেস করতে হবে তার বাপের বাড়িতেও। বাপের বাড়িতে কেউ বাজে ব্যবহার করবে এরকমটা আমি বলছি না, বাপের বাড়িতে খেতে দেবে না এটাও আমি বলছি না, কিন্তু আত্মসম্মান, আর সেখানে নিজের পায়ের জমিটা শক্ত না করে ওবার বাচ্চা নিয়েও চলে যাবে, তাও তো চেষ্টা করেছিল, তাতেও কিন্তু ও ইয়েতে মানে থানাতে গেছিল, বাচ্চা চেয়েছিল, ঠিক আছে। আর এই মিত্তিরের কথা দিয়ে যেটা বলা সেটা হচ্ছে এই যে টিনু না হয় ধরে নিলাম আপনাদের কথা মতো, আপনারা যারা ওকে একদম পছন্দ করেন না তাদের কথা মতো যদি ধরে নিই যে টিনু খুব খারাপ মা, এই মিত্তির কি খুব ভালো বাবা? মিত্তির না বাবা নামের কলঙ্ক, বাবা নামের কলঙ্ক। ওকে দেখে শুধু ছি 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 ছাড়া আর কিছু বলতে ইচ্ছা করে না। একটা বাচ্চাকে তার মায়ের আদর যত্ন ভালোবাসা থেকে বঞ্চিত করছে, বাচ্চাটার অধিকার থেকে বাচ্চাটাকে বঞ্চিত করছে। এই সমস্ত কর্মফল ওকে একদিন ভোগ করতেই হবে, করতেই হবে, মন থেকে বললাম, করতেই হবে ওকে এই ফল। বাচ্চার মা বেঁচে থাকাকালীন বাচ্চাকে দেখানো হয়েছে যে বাচ্চার মা মরে গেছে। সৌমালির দিদা যখন মারা গেছিল, সৌমালি তখনও বলেছিল যে বাচ্চাটাকে জিজ্ঞাসা করেছিলাম, বাচ্চা কে যে তোর মা কোথায়, তখন বাচ্চা বলেছিল মা মরে গেছে। এই কথাটা ওকে শেখানো হয়েছে। সৌমালিকে নিয়ে তখন অনেক কথা বলা হয়েছিল যে কখনো এই কথা আমরা শেখাইনি, শিখিয়েছে। দেখুন আজকে সামনেই বললো ওর মা নেই, মানেটা কি? মা নেই মানেটা কি? মা নেই মানে বোঝানো হচ্ছে মা মরে গেছে। বাবা মানে কি? বাবা মানে শুধু সুন্দর সুন্দর খেলনা দিয়ে দেবো, শুধু দুবেলা খেতে দেবো? খেতেও যে কি দেয় ভিডিওতে এত কিচ্ছু দেখা যায় না। ওই কখনো জুস দেখতে পাচ্ছি, আর ওই রুটির মধ্যে ডিম দিয়ে দিয়ে দেয়, নিজেরা খালি কাঁটাযুক্ত মাছ নিয়ে আসে। কোনো দিন দেখি না বাচ্চাটাকে একটা খাওয়ার ভিডিও, বাচ্চাটা কি দিয়ে ভাত খাচ্ছে আর মুখে বলে ওর চিকেন খাওয়াটা প্রয়োজন, ওর চিকেন খাওয়াটা প্রয়োজন। প্রোটিন জাতীয় খাওয়ার বাচ্চাটার যে ডেলি বেসিসে কি যায় সেটা কিচ্ছু মানে দেখতে পাই না কিন্তু। তো যাই হোক, বাবা হিসাবে ওর হচ্ছে ওই খেতে দেওয়া, জিনিস কিনে দেওয়া, আর এদিক ওদিক ঘুরতে নিয়ে যাওয়া, আর স্কুলে ভর্তি করে দেওয়া। বাচ্চাটার মানসিক বিকাশ নিয়ে ও একটুও চিন্তিত? বাচ্চাটার ভবিষ্যৎটা কি হবে, বাচ্চাটা যখন মানে বড় হবে, এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে বাচ্চাটার মা এরম টাইপের কাজ করেছে, বাচ্চাটাকে এটা ভবিষ্যতে ক্যারি করতে হবে কিনা, ওকে কেউ বুলি করবে কিনা, বিভিন্ন জায়গায় আপনারা তো নিউজে দেখেন কিভাবে র্যাগিংয়ের শিকার হতে হয় বাচ্চাদেরকে। তাহলে এইটাকে ঘিরে কেউ যদি এই বাচ্চাটার এই মানে যখন বড় হবে এই অতীতের গল্প যদি জানে আর সেটা নিয়ে এই বাচ্চাটাকে কেউ বুলি করবে কিনা, এইসব চিন্তা মিত্তিরের আছে? বাচ্চাটা মনে মনে কি ভাবছে, ওর মানসিক বিকাশের কোনো মানে হ্যাম্পার হচ্ছে কিনা, এটা কখনো ভাবছে? এই যে মায়ের কথাটা উঠলেই এরকম টাইপের যে উত্তর দেওয়া হয়, ভেতর ভেতর বাচ্চাটার কি হচ্ছে ও কখনো ভাবছে? মানসিক বিকাশ নিয়ে ওর কিন্তু কোনো চিন্তা নেই, বাচ্চাটার উন্নতি নিয়ে ওর কোনো চিন্তা নেই। ও যদি চিন্তা করতো না, তাহলে এইভাবে অতীত টেনে এনে এনে কাদা ছিটাছিটি করতো না। কেন করে বলুন তো? কারণ মিত্তিরের কাছে money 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 sweeter than honey. মিত্তিরের কাছে ওর মা নেই এই কথাটা বারবার বলাটাই হচ্ছে ওর ভিডিওতে ভিউজ নিয়ে আসা, সিম্প্যাথি গেন করা। বাচ্চাটা ওর কাছে অ্যাকচুয়ালি একটা এটিএম কার্ড, আর কিচ্ছু নয়। আশা করি ভালো মতো উত্তর পেয়ে গেছেন যাদের এইসব বক্তব্য ছিল। চলুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।